জোর কইরা আমারে রুমের ভিতর নিয়ে হাসে। আমি কই মাতা তুমি শিক্ষক দিবার পারলা না, কয় আমার মুখ।
মাদ্রাসার শিক্ষিকার সহযোগিতায় এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে একই মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে। শুধু তাই নয়, অভিযুক্ত শিক্ষিকা ধর্ষণের ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিলে ভুক্তভোগী শিক্ষার্থী ক্ষোভ ও লোকলজ্জার ভয়ে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে। এমন হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের মুকসেদপুর উপজেলার গোহালা ইউনিয়নের বামানডাঙ্গা গ্রামে আয়শা সিদ্দিকা হাফেজিয়া মহিলা মাদ্রাসায়। পরিবারের অভিযোগ, গত ছাব্বিশে নভেম্বর ওই মাদ্রাসার শিক্ষিকা খাদিজা বেগমের সহযোগিতায় শিক্ষক ও মাদ্রাসার পরিচালক মোহাম্মদ মাহমুদুল হাসান শিকদার ওই শিক্ষার্থীকে ধর্ষণ করে। এ সময় মোবাইলে ভিডিও ধারণ করে রাখে খাদিজা বেগম। বিষয়টি কাউকে না জানানোর জন্য দেখানো হয় ভয়ভীতি। এক পর্যায়ে ভুক্তভোগী শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে বিষয়টি জানাজানি হয়। এ সময় অভিযুক্ত শিক্ষিকা নির্যাতনের শিকার ওই শিক্ষার্থীর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিলে ঘটনার আট দিন পর গেল বৃহস্পতিবার আত্মহত্যা করে ওই ভুক্তভোগী কিশোরী। অভিযুক্ত শিক্ষক ও সহযোগী শিক্ষিকা সহ জড়িতদের বিচার চান শিক্ষার্থীর পরিবার। শুক্রবার ওই ভুক্তভোগীর মা বাদী হয়ে অভিযুক্ত শিক্ষক ও শিক্ষিকাকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন। ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত শিক্ষককে গণধোলাই দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করে। এ ঘটনায় জড়িতদের দ্রুত বিচারের দাবি জানায় তারা। ধর্ষণের ঘটনায় শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান ও শিক্ষিকা খাদিজা বেগমকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে কী বা বলবো, কী বা বলার আছে, এই সমাজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একজন শিক্ষক যখন নিজের ক্ষমতা, প্রভাব ও আস্থাকে অপব্যবহার করে কোনো ছাত্রীকে এমন অনৈতিক অপরাধের দিকে ঠেলে দেয়, তখন সেটি শুধুমাত্র আইনগত অপরাধ নয়, এটি মানবিকতা, ধর্মীয় মূল্যবোধ এবং শিক্ষার পবিত্রতার বিরুদ্ধে সরাসরি আঘাত। এই ঘটনার মূল শিক্ষা হল, শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপত্তা নিশ্চিত করা শুধু কর্তৃপক্ষের নয়, সমাজের প্রতিটি মানুষের দায়িত্ব। শিশুদের নিরাপদ পরিবেশে দেওয়া, তাদের কথা বিশ্বাস করা এবং যে কোনো অপরাধ সঙ্গে সঙ্গে আইনের আওতায় আনা, এই তিনটি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই যে কোনো শিশু বা প্রাপ্তবয়স্ক মেয়ে ক্যাম্পাসে ভয়ের মধ্যে বড় না হয়, শিক্ষকতার মহান পেশাকে কেউ যেন কলঙ্কিত না করতে পারে। আর এ ঘটনার ন্যায় বিচার হোক দ্রুত, সবার মাঝে বাড়ুক সচেতনতা।